গাইস দেখতে পারতেছেন ট্রাকের উপরে কিন্তু একটা Aeroplane, আর এই এরোপ্লেনটা আসলে সেই মুম্বাই থেকে কিন্তু এই ট্রাকে করে আনা হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে এটা কিন্তু অনেকটাই ভাইরাল, অনেক নিউজ টিউজেও চলে আসছে। আর এটা সেই মুম্বাই থেকে আসতে আসতে এখন কিন্তু এটা Assam এর গুয়াহাটি সিটিতে আছে। তো শোনা গেছে যে এটা নাকি শিবসাগরে যাবে, আর শিবসাগরে গিয়ে একটা রেস্টুরেন্ট হবে এটা, এটার ভিতরে। তো খুব মজার ব্যাপার যে রেস্টুরেন্ট হবে এটার ভিতরে, খুব মজার একটা আসলে ব্যাপার। আর এদিকে দেখতেছেন মানুষের ফটো সটো উঠে হলুদ তোলো, ওর বাপ রে পোষের কি সাইজ দেখেন, বাপ। আর এদিকে আমি একটু সেলফি টেলফি নিয়ে নিলাম। গাইস এই যে খালি জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু পাখা থাকে, ট্রাকে আনার জন্য কিন্তু পাখাটা আসলে খুলে রাখা হয়েছে। আর এখানে এই যে মানুষের ভিড়গুলা যে দেখতেছেন, এটা কিন্তু আসলে Aeroplane দেখতেই আসছে। ভাবাই জানা যে এত রাতেও এত ভিড়। তো আসলে খুব মজার একটা ব্যাপার, অনেকটা ভালো লাগছে যে ট্রাকে করে মানে Aeroplane, আমরা মানে দেখে আসছি যে Aeroplane মানে Aeroplane তো উড়েই যায়, তো এখানে ট্রাকে করে আসলো, তো একটা মজার ব্যাপার। তো সেই জন্যই কিন্তু মানুষ অনেকটাই ভিড় করছে। গাইস সরি যে আমি ভিডিওটাতে কোয়ালিটি দিতে পারলাম না। আমি আসলে খবরটা আমি রাতের বেলায় পাই, তো সেই জন্য আমি দিনের বেলায় ভিডিও করে দিতে পারলাম না, রাতের বেলায় করতে হলো। তো সেই জন্য আমি দুঃখিত যে ভিডিওটাতে আমি কোয়ালিটি দিতে পারলাম না। আর গাইস রেস্টুরেন্টটায় তো অবশ্যই কিন্তু আমি যাব, হয়তো সময় লাগবে, এটা মানে আস্তে আস্তে বানাবে। তো আমার পেজের সাথে কানেক্টেড থাকবেন, আমি কখনো দেখাবো যে সেই রেস্টুরেন্টটাতে যাব, খেয়ে কিন্তু দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you, bye bye.